আসসালামু আলাইকুম। কাস্টম হাউস পানগাঁও, পদের নাম ছিল সিপাহী এবং পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। পরীক্ষার তারিখটি ছিল তেইশ নয় দুই হাজার তেইশ। পরীক্ষাটি ছিল লিখিত পরীক্ষা। সম্পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব। কোনো প্রশ্ন ভুল হলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে ছিল বাংলা অংশ, সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়। নাবিক, নৌযোগ ইক, নাবিক। প্রদত্ত শব্দের দুটি করে প্রতিশব্দ লিখুন। নিধি, ধনরত্ন গচ্ছিত ধন। দ্বিজ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাতটি: শরীর, শয়া, রস্যু, ঋষু, এ, উ, আ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা কয়টি? আটটি। কৃদন্ত কি দন্ত পদ কাকে বলে? শব্দ বা পদ গঠিত হয় তাকে বলে কৃদন্ত পদ। চারটি শব্দ অলঙ্কারের নাম লিখুন। অনুপ্রাস, শ্লেষ, যমজ, বক্রোক্তি। অকাল বোধন ও কত শত বাগধারাগুলো অর্থ কি? অকাল বোধন অসময়ের আবির্ভাব। শ্যামবর্ণ ও ক্ষেত্রফল শব্দটি ইংরেজি। শ্যামবর্ণ ভার্ট, ক্ষেত্রফল অর্থ এরিয়া বা ল্যান্ড মেজর ম্যাসিউর। চর্যাপদের আবিষ্কারকের উপাধি লিখুন। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। নিম্নোক্ত খানা বচনের পরের চরণ লিখুন। ঘুল কোল কলা তিনে নাশ গলা। এবার ইংরেজি অংশ। Write the meaning of the following idioms and phrases, make sentence with them. Out of the blue, হঠাৎ কিছু ঘটা। এ টু জেড, সম্পূর্ণ বা পুরোপুরি। A tip of the ice bridge, বড় সমস্যা ইঙ্গিত পাওয়া। পে থ্রু the nose, অতিরিক্ত মূল্য প্রদান। Have bigger fish to fry, গুরুত্বপূর্ণ কাজ।
দুই নম্বর ছিল fill in the gaps with the appropriate preposition. We should put up dash newcomers, এখানে হবে with. Fire repeat dash the factory, এখানে হবে through. We all know that secret Rahman, এখানে হবে of, secret of. He tried hard to fend dash him, এখানে হবে off, O double F. There is no substitute dash hard, এখানে হবে for. Write antonym of the following words. Pessimistic হতাশাবাদী, অপটিমিজম আশাবাদী, এটা হচ্ছে নারী বিদ্বেষী এবং স্ত্রী জাতির প্রতি অনুরাগ। এর অর্থ হচ্ছে নিশাচর ও দৈনিক, বিপরীত শব্দ হচ্ছে দৈনিক। রুক্ষ বা মেজাজি, এটা হলো আনন্দিত, বিপরীত শব্দ। অনিশ্চিত, ব্যর্থহীন। কোনো অর্থ ভুল হলে অবশ্যই কমেন্টে জানাবেন। Translate into English. Dhaka বুড়িগঙ্গার তীরে অবস্থিত, এর ইংরেজি অনুবাদ হবে Dhaka stands on the Buriganga. রাজশাহীর আমের স্বাদই আলাদা। The taste of Rajshahi mangoes is different. পরিকল্পিত নগরায়ন সময়ের দাবি। Planned urbanization demands time.
আপনি কি একশো টাকা ভাঙতি দিতে পারেন? এর ইংরেজি অনুবাদ হচ্ছে can you give change for a hundred taka? যা রটে তা কিছু তো বটে। এটা একটি প্রবাদ বাক্য ছিল। Rumor has some element of truth in it. এরপর ছিল গণিত অংশ। কোনো বিদ্যালয়ে আটষট্টি পার্সেন্ট শিক্ষার্থী কৃতকার্য হয়, আরো চোদ্দ জন বেশি পাশ করলে পাশের হার হয় পঁচাত্তর পার্সেন্ট। ওই প্রতিষ্ঠানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? সমাধান, শতকরা বেশি পাস, সেই সেক্ষেত্রে পঁচাত্তর থেকে আটাত্তর পার্সেন্ট বাদ দিলে থাকে সাত পার্সেন্ট। তাহলে সাতজন বেশি পাশ করলে পরীক্ষার্থী হয় শতকরা একশো জন। তাহলে একজন বেশি পাশ করলে একশো ভাগ সাত, চোদ্দ জন বেশি পাশ করলে একশো গুণন চোদ্দ ভাগ হলো সাত, সেক্ষেত্রে এখানে মোট শিক্ষার্থী হবে দুইশো জন। টাকায় দশটি দরে আমলকি ক্রয় করে আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? ডাকটি ভালো করে পড়ে নেবেন, তারপর করতে একটু সহজ হবে গণিতটা, যে কোনো অঙ্কয়। দশটি আমলকির ক্রয় মূল্য এক টাকা, একটি এত, আবার আটটি আমলকির বিক্রয় মূল্য এত টাকা। এখন সুতরাং লাভ হবে, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে হয় লাভ। হুম এখন এত টাকা লাভ হয় এক বাই চল্লিশ টাকা, তাহলে এক টাকায় কত এবং একশো টাকায় কত, কাটাকাটি করলে হয় পঁচিশ পার্সেন্ট। উত্তর হবে পঁচিশ পার্সেন্ট, শতকরা লাভ হবে পঁচিশ পার্সেন্ট। এরপর চার নম্বরের অঙ্ক ছিল, একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত নির্ণয় করুন, বা কত বর্গমিটার, ক্ষেত্রফল কত নির্ণয় করুন। সেক্ষেত্রে সমাধান, এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, মানে এই ধরনের হয়, অনেক সময় হুবহু না আসতে পারে, বাট এ ধরনের অঙ্ক এসে থাকে লিখিত পরীক্ষা বিশেষ করে। দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য ছয়শো মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, সুতরাং পুকুরের ক্ষেত্রফল হবে গুণন চব্বিশশো বর্গমিটার। যেহেতু পাড়ের বিস্তার তিন মিটার, সুতরাং পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হবে ষাট গুণন তিন, মানে দুই পাশেই, সেক্ষেত্রে দুই গুণন ছয়ষট্টি মিটার, প্রস্থ চল্লিশ গুণ যোগ তিন গুণন দুই ছয়চল্লিশ মিটার, সুতরাং পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল ছয়ষট্টি গুণন ছয়চল্লিশ সমান সমান তিন হাজার ছত্রিশ বর্গমিটার। পাড়ের ক্ষেত্রফল তিন হাজার ছত্রিশ থেকে চব্বিশশো বর্গমিটার বাদ দিলে হয় ছয় হাজার তিনশো ছত্রিশ বর্গমিটার। উত্তর হবে ছয় হাজার তিনশো ছত্রিশ বর্গমিটার। এরপর ছিল পাঁচ নম্বর গণিত। করিম পনেরো মিনিটে যায় এক দশমিক ছয় কিলোমিটার এবং সোহাগ পনেরো মিনিটে যায় এক দশমিক পাঁচ কিলোমিটার। করিম ও সোহাগের পনেরো মিনিটের ব্যবধান কত মিটার? সেক্ষেত্রে করিম এবং রহিমের ব্যবধান বিয়োগ করলে হয় শূন্য দশমিক এক মিটার। তাহলে আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটারতে এত কিলোমিটার সমান সমান কত হবে, এটা গুণন করলে একশো মিটার হয়, সুতরাং উত্তর হবে একশো মিটার। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। বাংলাদেশের মেট্রো রেলে প্রথম নারী চালক কে? একটি নতুন প্রশ্ন। উত্তর হবে মরিয়ম আফিজা। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? যুক্তরাষ্ট্র বলে নাই, যুক্তরাজ্য বলছে, সেক্ষেত্রে হবে এখানে ঋষি সুনাক। এনবিআর অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগের অধীনে? এনবিআর ফুল হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অন্তর্ভুক্ত। বাংলাদেশের সংবিধান রচনা কমিটি একমাত্র মহিলা সদস্যের নাম কি বা নাম? উত্তর হবে রাজিয়া বানু। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার নাম কি? উত্তর হবে স্বাধীনতা পদক।
এর উত্তর হবে স্বাধীনতা পদক। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়? উত্তর হবে শেষ লেখা, উনিশশো একচল্লিশ সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নৌপথে কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? নৌপথ কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হবে দশ নং সেক্টর। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের মধ্যে সীমানা নির্ধারণ করেছে? সর্বশেষ চীন ও ভারত। বেনাপোল কাস্টম হাউস কোন উপজেলায় অবস্থিত? যশোর জেলা শার্শা উপজেলায় বেনাপোল শহরে অবস্থিত, শার্শা উপজেলা। আইপিআর এর পূর্ণরূপ লিখুন। Intellectual property right. বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়নের নাম লিখুন। বাংলাদেশের সর্বদক্ষিণ ইউনিয়ন হচ্ছে সেন্ট মার্টিন ইউনিয়ন। ইএফডি এর পূর্ণরূপ লিখুন। Electronic fiscal device. ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি কোন জেলায় অবস্থিত? নেত্রকোনা জেলা দুর্গাপুর উপজেলা বিরিশিরিতে অবস্থিত। অ্যাটর্নি জেনারেলের কার্যালয় কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর হবে আইন মন্ত্রণালয়।
অববাহিকা শব্দের ইংরেজি কি? উত্তর হবে বেসিন। Thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাকরির সকল আপডেট দেওয়ার চেষ্টা করব এবং প্রশ্ন সমাধান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।